জলে সদা চরণ ধবা
বলি আর তো চরণ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বলি আর তো চরণ চরণে ছাড়ব না। আজ চোখের জলে চরণ চরণে ধোয়া ইছে।
বাবা ভোলানাথ কুকুর হয়ে কাঁদছে আর বলছে, কৃষ্ণ তুই এটা কি করলি? তোর চোখের জল আমার মতো কুকুরের পায়ে দিলি, আমি কত অপরাধ করে ফেললাম বল। তবে কৃষ্ণ রে, এই যে তোর চোখের জল আমার চরণে পড়ল, আমি তোর চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করিলাম, আগত কলিযুগে কোনদিন আমি আর শিব হব না। কি গো মা, যেখান থেকে গিয়েছিলাম আবার ফিরে এলাম ঘুরে ফিরে। প্রশ্নটা কি করেছিলাম? সত্যতে শিব, ত্রেতাতে শিব, দ্বাপরে শিব, কলিতে শিব নয়। কেন নয়? এটাই তার কারণ। কৃষ্ণের চরণ ছুঁয়ে বলল, কৃষ্ণ এই যে তোর চোখের জল আমার মতো কুকুরের পায়ে পড়ল, আমি কথা দিলাম কলিযুগে হব অদ্বৈত আচার্য গোসাই, আমার ছোটবেলার নাম হবে কমলাক্ষ, আমার মা নাভা দেবী কুবেরের গর্ভে জন্ম নেব। আর শোন, তুই আমার কৃষ্ণ নয়, তুই হবি আমার নদী আর নিমাই চাঁদ।
নদিয়ার নিমাই চাঁদ,
ওরে 12 বৎসরের তুলসী ভাষায় তোকে আহ্বান করব। কথা দিবি, কারোর ডাকে তুই নামবি না, আমার ডাকে তোকে নামতে হবে।
আর যেদিনে তুই জগতে ধরাই নামবি, আমি 12 বছরে তুলসী ভাসিয়ে তোকে ডাকবো। তোর থেকে আমি 52 বছরের আগে এসে মাটি পরিষ্কার করে রাখবো, যে মাটিতে তুই আবির্ভূত হবি। আর যেদিনে তুই আবির্ভূত হবি, আমি শান্তিপুর থেকে তোর সঙ্গে দেখা করতে যাব। এই যে রাজস্বয় যজ্ঞে তোর চোখের জল কুকুরের পায়ে পড়ল, এই কুকুর তোর কাছে ঋণী হয়ে গেল। এই ঋণ কলিযুগে শোধ করব। যেদিন তুই গৌর হবি, আমি অদ্বৈত আচার্য হব। যেদিন আমরা দুজনে মুখোমুখি হব, এই যে তোর চোখের জল আমার পায়ে পড়ে ঋণী হয়ে রইলাম, এই ঋণ আমি সেই দিনে শোধ করব যেদিনে দুজনে মুখোমুখি হব। ওরে এমনি করে চাঁদা আমি ধোবাইব। নিতাই গৌর হরিব।
আমি এই প্রতিজ্ঞা করে গেলাম, ওরে এমনি করে চরণ ধোয়াইব।
বলি কেটে ঋণ শোধ করিব
যেদিন নদিয়াতে নিমাই হবে,
না, আমি সেদিনে কেঁদে জগৎ ভাসাইব।
আমি এই প্রতিজ্ঞা করে গেলাম,
তোর চরণ ছাড়া করিস না।
তোর ওই চরণে এই মিনতি,
বলি এই প্রতিজ্ঞা করে গেলাম, নিতাই গৌর হরিব।
সেদিন চোখের জলে ধোয়াইব, এই প্রতিজ্ঞা করে গেলাম, চোখের জলে ধোয়াইব, সেদিন চোখের জলে চরণ ধোয়াইব।
আসতে তাহলে মায়েরা পরিষ্কার বোঝা গেল, যার জন্য মহাপ্রভু কারোর ডাকে এলো না, অদ্বৈত আচার্যের ডাকে এলো। হরিবল। শুধুই এলো না, এসে কি করেছে জানো? আমার নিতাই চাঁদকে কাছে নিয়েছে। হ্যাঁ, নিতাই চাঁদকে কাছে নিয়ে কি করছে? নিতাই চাঁদকে বলছে, যাও, কে চণ্ডাল, কে মুচি, কে সূচি, কে ব্রাহ্মণ, কে বৈষ্ণব, কোন দেখবে না, সবাইকে নাম দাও। আর নিতাই চাঁদ নবদ্বীপের অলিতে গলিতে গিয়ে কি করছে জানো? নিতাই যারে দেখে তারে বলে, দন্তে তৃণ ধরি
ধরি নিতাই যাবে দেখে তারে বলে,
রাধে।
আজ দন্ত্রে তৃণ ধরে।
বেশ, আমাইরা তৃণ মানে কি?
খড় খড়
ঘাস। দেখেছো, তৃণ মানে নাকি খড়, ঘাস। আচ্ছা, বৈষ্ণব পদাবলী বাবা, এগুলো তো কোনো বাঁধানো গান নয়, এগুলো মহাজনী পদাবলী। আচ্ছা, নিতাই চাঁদ দাঁতে ঘাস নিয়েছে কেন? ঘাস নিল কেন? এটাই তো কথা। কারণ আমার সমাজে একটা নিয়ম আছে বাবা, মানা না মানা সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যখন দেখবেন গুরুজনেরা বসে, গুরুজনদের সামনে কথা বলতে গেলে বাবা তার স্বভাবটা যেন একটু নত ভাব হয়, দেখলে বোঝা যাবে বাবা আমিত্ব ভাব থাকলে হবে না, যেন স্বভাব একটু নত ভাব হয়। এটা আমার সমাজের নিয়ম, হয়তো অনেকে মানে আবার অনেকে মানে না। কিন্তু মহাপ্রভুর আমলে একটা নিয়ম ছিল। কি নিয়ম? যে গুরুজনদের সামনে কথা বলতে গেলে তোমাকে দাঁতে ঘাস নিতে হবে। আর দাঁতে ঘাস নিলে কি বুঝবে? যে কথাটা বলছে সত্যি বলছে, বা কথাটা বলছে একটু বিনতার সহিত বলছে। তার নিতাই চাঁদ ওই জন্য জগতে সবার কাছে একটু নত হবার জন্য বিনতার সহিত দাঁতে ঘাস নিয়েছে। আর ঘাস নিয়ে কি করছে জানো? নবদ্বীপের অলিতে গলিতে বা যারে দেখে তার পদ ধরে বলে, তোদের ঘরে আমি বাসনে মেজে দেব, তোদের ঘরে আমি বাটনা বেটে দেব, তোরা যা বলবি আমি তাই শুনবো, কিন্তু তোদের একটা কাজ করতে হবে। আমার কিছু টাকা পয়সা দিতে হবে না, মাইনে দিতে হবে না, তোরা যা যা বলবি, কাপড় কাচবো, বাসন মাজবো, রান্না করবো, বাটনা বাটবো, সব করে দেবো, তোদের সংসারের কাজ। কিন্তু তোদের একটা কাজ করতে হবে। কি করতে হবে? তোরা আমাদের,
তোরা আমারে
আজ কি নিয়ালা একবার টাকা পয়সা চাই না, কি করবি বলো? গৌর হরি হরি রে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি রে, তোরা আমারে কিনিয়ালা একেবার বলো গৌরী হরি রে।
আস্তে। আমা, এই জায়গাটার নাম কি?
ঝিলু ঝিলু ঝিলু, তাই তো? আচ্ছা মা, নিতাই চাঁদ মাথায় হরিনামের ডালাটা নিয়ে এই ঝিলুতে এসেছে। এসে কি করছে জানো? পাহিকারে
পাহি করে
পাহিকারে।
পাহি করে।
ভালো করে বুঝবে, এটা হচ্ছে কীর্তন। কীর্তন জিনিসটা কেমন জানো বাবা? নারকেলের মতো। আমার নারকেল দেখেছো তো? চেনো তো? বাইরেটা খসা, সে খসাটা ছাড়ালে কি নারকেল পাবে? দূর, বাইরের থেকে আরো শক্ত জিনিস ভিতরে, সেইটাকে ভাঙবে, তারপরে সেটাকে যদি ভালো করে ছাড়িয়ে হাতে পেতে পারো তাহলে তুমি নারকেলের স্বাদ পাবে। কীর্তন হচ্ছে নারকেল, বাইরেটা খুব কঠিন, তলিয়ে বাবার নাম হলো তত্ত্ব, ভিতরে যেতে হবে। তাহলে নিতাই চাঁদ হরিনামের ডালাটা এনে কি করছে? আপনাদের ঝিলুতে এসে পাইকারি
পাহি করে
আসতে। আচ্ছা মা, আপনাদের এখানে চাষবাস চাষ হয় তো? বেশ। আচ্ছা, ওই মাঠে থেকে সবজি তুলে যখন একসঙ্গে দেওয়া হয় এক জায়গাতে, তখন আপনারা কি বলেন? কি বলে বাবা? আসতে কি বলে বাবা? পাইকারি। বেশ, পাইকারি।
চৈত্র মাসে তো সেল দেয়।
বেশ, পাইকারি। তাহলে একসঙ্গে মাঠে থেকে সবজি তুলে যখন এক জায়গা দেওয়া হয় তাকে বলে পাইকারি দেওয়া। তার নিতাই চাঁদ হরিনামটা এনে এই ঝিলুতে পাইকারি।
পাহি করে।
অন্যান্য গ্রামে কিন্তু দিচ্ছে না, আজকে শুধু আপনাদের ঝিলুতে দিচ্ছে পাইকারি।
পাহি করে।
আর একটা মানে হচ্ছে তলিয়ে ভাবো, পাইকারি
আমি পাহি করে,
আমি পাইকারে
আমি পাহি করে।
আজকে মানে পাইকারি মানে একসঙ্গে দিচ্ছে। আর একটা মানে কি? পাইকারে। হরি নামে দেব পাইকারে,
হরি নাম দেব পাহি করে।
আজকে আমার নিতাই চাঁদ হরিনামের মাথায়তে ডালাটা নিয়ে সারা ঝিলুতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হরিনামটা দেব কোথায় পাচ্ছি না, জায়গা পাচ্ছি না, কোথায় দেব কোথায় দেব। শেষে এক জায়গা দিয়েছে, কোথায় জানো? দোকানে।
দোহকানে
আজ দোকানে,
আজ দোহকানে।
আমার পানের দোকান, ফুচকা দোকান, মুদিখানা দোকান, স্টেনারি দোকান, কোন দোকানে দিল? আইসক্রিম। বেশ, কত কীর্তন বোঝে দেখেছো? তাহলে এত নারকেল ভেদ করে তবুও চলে গেল। তাহলে দেখো দোকানে,
এই দোহকানে, এই দোহকানে
এই দোকানে, যারা দোকান খোলে বসে আছে,
হরি নাম দেব দোকানে, যারা দোকানে খুলে বসে আছে নাম দিব দোকানে।
এত বলি নিতাই
ঘুমে গদি যাই রে আহয়ত নিতাই ঘুমে গদি যায় রে।
ওগো সোনা গো,
ওগো সোনার,
আহা, দু ভাইয়ের অঙ্গকান্তিটা দেখেছো? যেন কাঁচা সোনা, হলুদ বেটে যেমন রং দিলে যেমন হয়। আজ সোনার
আসে সোনার
আজ পর্বত জানা, দেখো ধুলা তেলুটা
লুটাই রে। আজ সোনার পর্বত যেন দেখো ধুলাতে লুটাই রে।
তোরা কে কি আহা কে কি নিবি?